প্রিয় ভাইয়েরা আমার, বাংলাদেশের 17 বৎসরের ফেসিবাদের পতন হয়েছে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে। এই জুলাই বিপ্লব সংগঠিত করতে গিয়ে প্রায় 2000 আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র, শিশু, মহিলা, শ্রমিক প্রাণ দিয়েছেন। তাদের এই অসীম ত্যাগ তিতিক্ষা আর প্রায় 50,000 মজলুমানের ত্যাগের বিনিময়ে আহত হওয়ার মধ্য দিয়ে আজকের এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে। আমরা বিগত ফেসিবাদের আমলে দেখেছি, আমাদের শত শত ভাইদেরকে হত্যা করে তৎকালীন ফেসিবাদ হত্যা মামলা দায়ের করেছিল আমাদের বিরুদ্ধে। গত জুলাই বিপ্লবে 18 তারিখে সিলেটের প্রথম সাংবাদিক, সারা বাংলাদেশের প্রথম সাংবাদিক আবু তুরাবকে হত্যা করে সিলেট মেট্রোপলিটনের কোতোয়ালি থানায় যে হত্যা মামলা দায়ের করা হয়েছিল, সেই হত্যা মামলার আসামি করা হয়েছিল আমাদেরকে। আমরা আশঙ্কা করছি, জুলাই সনদ যদি বাস্তবায়ন করা না হয়, তাহলে এই দেশে গণহত্যা চালিয়ে 2000 মানুষকে যে হত্যা করা হয়েছে জুলাই বিপ্লবে, তাদের এই হত্যার দায়ভার আমাদের দিকে ফিরতে পারে। সুতরাং জুলাই বিপ্লব আমাদের জীবন মরণ সমস্যা। যাদেরকে লাশের উপর দিয়ে আমরা ক্ষমতা এনেছি, তারা আজকে জুলাই বিপ্লবকে আইনি ভিত্তি দেওয়ার ক্ষেত্রে টালবাহানা করছেন। অসংখ্য গণিত মানুষ আমাদেরকে প্রশ্ন করছেন, আপনারা কেন রাস্তায়? আমরা তাদেরকে বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি জুলাই সনদকে আইনে রূপান্তরিত করতে না পারি, তাহলে এর নাম হবে আত্মহত্যা। সুতরাং আত্মহত্যা থেকে বাঁচার জন্য, আগামী দিনে এই দেশের মানুষের অধিকার আদায়ের জন্য জুলাই সনদ যদি বাস্তবায়ন না হয়, তাহলে এই জাতির কোনো রক্ষা থাকবে না।